হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি।
এই যে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো দু বোনের লাইফ স্টোরি। আর বেশ তোমাদেরও খুব ভালো লাগবে যদি ভিডিওটি পুরো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ যে দু বোন শুয়ে আছে, এদের মা বাবা কেউ নেই, এরা দু বোনই থাকে, সংসার চালায়। আর দু বোনের মধ্যে এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বড় বোন, আর পাশে যিনি ছোট শুয়ে আছে এ কিন্তু ছোট বোন। আর বড় বোনের নাম ছিল অ্যাঞ্জেল, আর ছোট বোনের নাম ছিল মিষ্টি করে ডল। আর দেখতেই পাচ্ছ এরা দুজন কিন্তু গল্প করছিল। চলো তো দেখে আসি আমরা ওরা দু বোন কি গল্প করছিল। বোন বোন, কি হয়েছে দিদি বলো আমাকে? বোন, ভাবছি তোকে নিয়ে কালকে আমি একটু শপিংয়ে বেরোবো। ও রিয়েলি দিদি, সত্যি? আমি তো ভাবতেই পারছি না, তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো না তো? ধুর পাগলি, তোর সাথে আমি প্র্যাঙ্ক করব? তুই কি আমার আড্ডার পাত্র নাকি তোর সাথে আমি প্র্যাঙ্ক করব? তুই আমার আদরের ছোট বোন। ঠিক আছে দিদি, আমার তো খুব মজা হচ্ছে, আমার তো এখনই মনে হচ্ছে আমি তোমার সাথে শপিংয়ে চলে যাই। আচ্ছা বাবা, যাবি যাবি, এখন তো অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়। আর আমি কালকে স্যারকে বলেছি আমি একটু তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে আসব, কারণ আমার মিষ্টি বোনটাকে নিয়ে আমি কালকে শপিং করতে যাব। ঠিক আছে দিদি। আচ্ছা, অনেক রাত হলো, অনেক কথা হলো, এবার ঘুমিয়ে পড়, তাড়াতাড়ি ঘুমিয়ে পড় তো দেখি। হ্যাঁ দিদি, তোমাকে আমি খুব ভালোবাসি। ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, এবার ঘুমো। ঠিক আছে দিদি, গুড নাইট। হ্যাঁ হ্যাঁ, গুড নাইট, শুয়ে পড়। না, সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি উঠি, আজকে আবার একটু তাড়াতাড়ি অফিস থেকে বেরোতে হবে। না, বোনকেও একটু ডাকি, বোনও তো এখনও ওঠেনি, ওকেও একটু ডেকে দিই তাড়াতাড়ি, ওকেও বলি গুছিয়ে টুছিয়ে রাখতে। ডল ডল, বোন বোন, তাড়াতাড়ি ওঠ, সকাল হয়ে গেছে তো, অফিস যেতে হবে। এই বোন বোন, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ দিদি উঠছি, সকাল হয়ে গেছে তো। ও দিদি, আজকে তো আমরা শপিং করতে যাব, আমার তো খুব মজা হচ্ছে। হ্যাঁ শপিং করতে যাবি, কিন্তু তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখিস, আর তুই রেডি হয়ে যাস, সাড়ে পাঁচটার মধ্যেই আমরা বেরিয়ে যাব। ঠিক আছে দিদি, ঠিক আছে, আমি এখন বেরোবো, ঠিক আছে।
বোন আমি বেরোচ্ছি, তুই তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে যাস। হ্যাঁ দিদি, সাবধানে যেও, আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাব। ঠিক আছে দিদি। দিদি টাটা, সাবধানে যেও। হ্যাঁ বোন টাটা, তুইও সাবধানে থাকিস আর তাড়াতাড়ি রেডি হয়ে যাস, ঠিক আছে? আমি যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের প্রায় কাজ করতে করতে সাড়ে তিনটে বেজে গেছে। অ্যাঞ্জেল কিন্তু বারবার টাইম দেখছে যে ওকে টাইম মতো বাড়িতে যেতে হবে, কারণ তার আদরের ছোট্ট বোনকে সে কথা দিয়েছে তাকে নিয়ে শপিং করতে যাবে। এই জন্য দিদির খুব টেনশান হচ্ছিল যে আমি তাড়াতাড়ি টাইম মতো যেতে পারবো তো। চলো তো দেখি অ্যাঞ্জেল কি বলছে। না, আমার তো প্রায় কাজ কমপ্লিটই হয়ে গেল, আমি স্যারকে তাড়াতাড়ি বলে আসি, তাড়াতাড়ি আমি ছুটি নিয়ে বেরিয়ে যাই, কারণ আমার জন্য আমার বোন অপেক্ষায় আছে। আমার কাজও কমপ্লিট হয়ে গেল, আমিও যাই তাড়াতাড়ি বেরিয়ে আসি। তাই বলে অ্যাঞ্জেল তাড়াতাড়ি ল্যাপটপটাকে বন্ধ করে ও চলে যাচ্ছে। না, তার আগে একটু বোনকে ফোন করে নিই, তাড়াতাড়ি যদি না হয় তাহলে আমি ওকে বলবো রাস্তায় এসে দাঁড়াতে, তারপর আমরা দুজন মিলে একসাথে বেরিয়ে যাব। হ্যালো হ্যালো বোন, হ্যাঁ আমি বেরিয়ে গেছি, তুই তাড়াতাড়ি গুছিয়ে রেডি হয়ে রাস্তায় চলে আয়, কারণ বাড়িতে ঢুকার আর টাইম পাবো না, বাড়িতে ঢুকতে গেলে অনেক দেরি হয়ে যাবে। ঠিক আছে, তুই তাড়াতাড়ি বেরিয়ে আয়। আচ্ছা দিদি, আমিও রেডি হচ্ছি, রেডি হয়ে বেরোচ্ছি, বেরিয়ে তোমাকে ফোন করে নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখ। আমি তো চলে এলাম, দিদি কোথায়? দিদি ওই তো, দিদিও চলে এসছে। না দিদির সাথে, দিদি দিদি চলো, এই তো আমরা চলে এসেছি। দিদি তোমাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ সোনা বুনু আমার, তোমাকেও খুব সুন্দর লাগছে। চলো আমরা যাই এবার। বোন দেখ, চল আজকে তোর যা যা পছন্দ হবে আজকে আমি তোকে সব কিনে দেবো। দেখতে পাচ্ছিস তোর কত পছন্দের জিনিস এখানে আছে। চল আমরা মলে ঢুকি আগে। Good evening ma'am. হ্যাঁ গুড ইভিনিং। হ্যাঁ ম্যাম বলুন কী চাই? আমাদের মলে কম বেশি সব কিছুই আপনি পেয়ে যাবেন। আপনারা মন মর্জি অনুযায়ী আপনারা যা যা চাইছেন আগে বলুন। আপনার এখন প্রথমে আমি কি দেখাবো আপনি আমাকে বলুন। ঠিক আছে। আচ্ছা আমাকে প্রথমে হ্যান্ডব্যাগ দেখাতে পারবে? হ্যাঁ হ্যাঁ ম্যাম আমি অবশ্যই দেখাবো। ঠিক আছে চলো আগে আমি হ্যান্ডব্যাগ দেখব। হ্যাঁ ম্যাম আসুন।
এই যে ম্যাম, এখানে যা যা দেখতে পাচ্ছেন এতগুলো ব্যাগের কালেকশান আছে, আপনার কোনটা চাই বলুন, আমি সেটাই দেখাবো। ঠিক আছে, এই সামনের ব্যাগটা তো খুবই সুন্দর লাগছে, গ্লেজি গ্লেজি ভাব আছে। হ্যাঁ ম্যাম, এটার দাম এটার দাম পড়বে আটশো নিরানব্বই টাকা। ওকে, আর পরেরটার প্রাইস কত ম্যাম? ওটা পড়বে তিন হাজার টাকা। ঠিক আছে। আচ্ছা বোন, বোন তোর কোনটা লাগবে তুই বল, তুই আজকে যেটা চাইবি তোকে সেটাই দেওয়া হবে। হ্যাঁ দিদি, আমি দেখছি কোনটা নেব। দিদি আমার না এই প্রথমের ব্যাগটাই খুব পছন্দ হয়েছে, এই ব্যাগটা একটু দেখবে খুলে? হ্যাঁ হ্যাঁ ম্যাম, আপনি অবশ্যই দেখতে পারবেন। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন। আচ্ছা বোন, তুই তাহলে এই ব্যাগটাই নিবি তো? হ্যাঁ দিদি, আমি এই ব্যাগটাই নেব। ঠিক আছে, আচ্ছা এই ব্যাগটা তাহলে কনফার্ম, ওকে। এই যে ম্যাম, আপনারা যা যা এখান থেকে পছন্দ করবেন পছন্দ করে নিয়ে নিন। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে বিল পেমেন্ট করবেন, ঠিক আছে? ওকে। ওয়াও, ঠাকুরটা তো খুব সুন্দর লাগছে। আচ্ছা এই ঠাকুরটার প্রাইস কত পড়বে? এই ঠাকুরের প্রাইসটা টু নাইনটি নাইন। ওকে। আচ্ছা এই যে এই পেঁচাগুলোকেও আমার কিন্তু খুব সুন্দর লাগছে দিদি, আমাকে এটা কিনে দেবে? আরে ধুর পাগলি, তোকে তো আজকে আমি বলেইছি তোর যা যা পছন্দ হয় তুই সব নিবি। বাবা, এখানে আবার পাখির বাসা আছে, দুটো ডিমও পেড়েছে দিদি, দেখো। হ্যাঁ খুব সুন্দর লাগছে বল। আচ্ছা তুই এই দুটোও নিয়ে নে প্যাক করে, ঠিক আছে? আর কি চাই দিদি? আজকে আমার অনেক শপিং হয়ে গেছে, আজকে আমরা আর নেব না। এবার চলো আমরা বাড়ির দিকে যাই, আর অনেকটাও রাত হতে গেল, চলো আমরা বাড়িতে ফিরে যাই। পাও দিদি, এই জিনিসটাও তো খুব সুন্দর লাগছে, এটাও নিয়ে যাব আমরা। ঠিক আছে, এগুলো সব কিছু আমরা প্যাকিং করে দিন, আমি বিলটা পেমেন্ট করে দিচ্ছি। আবার আসবেন ম্যাম। আর আপনাদের কেনাকাটা করে আমাদের এখানে কেমন লাগলো? খুব ভালো লাগলো। এটাও একটা বড় শোরুমের মতো মল, আর এই মলেও আপনারা যা চাইবেন তাই পাবেন। আর এর থেকেও বড় মল আছে আমাদের, ওটা আছে কলকাতাতে। ওখানে যা যাবেন, যদি কোনোদিনও যান তাহলে এর থেকেও আরও অনেক অনেক ভ্যারাইটিস আছে। ঠিক আছে, আজকে আমরা এ কটাই নিয়ে যাই, পরে আবার নেক্সট সামনের দিন দেখা যাবে। ওকে।
বোন, আজকে শপিং করে তোর কেমন লাগলো বল তো? দিদি, আমার তো খুব ভালো লেগেছে। তোমার কেমন লাগলো দিদি? আমারও খুব ভালো লেগেছে। আর তোকে এই জিনিসগুলো কিনে দিয়ে তো আমার ভীষণ ভালো লেগেছে, আমার খুব আনন্দ হচ্ছে। চলো দিদি, এবার আমরা বাড়িতে যাই। বাড়িতে গিয়ে আমরা সব কিছু পরে পরে ট্রায়াল দিয়ে দেখবো, ঠিক আছে দিদি? হ্যাঁ রে বোন, চল। আমি তোকে কিনে দিয়ে আমার এতটা শান্তি হচ্ছে, আমি অফিসে গিয়েও এতটা শান্তি পাইনি যে আমি আমার মিষ্টি বোনটাকে কথা দিয়েছি, মিষ্টি বোনটাকে না কিনে দিলে হয়? খুব ভালো দিদি তুমি, খুব ভালো, খুব সুন্দর দিদি তুমি আমার। আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, চল এবার বাড়ির দিকে যাওয়া যাক। ঠিক আছে। দিদি দিদি দেখো না, যেতে যেতে রাস্তার সামনে কতগুলো টেডি দেখছি। দিদি দেখো না, আমার না খুব ভালো লাগছে, আমাকে একটা টেডি কিনে দেবে? কিনে দাও না। আচ্ছা ঠিক আছে, তুই একটা টেডি নিয়ে নে, কোনটা নিবি বল? আমি না এই ভলুটাকে নেব, ঠিক আছে? ঠিক আছে নে। দিদি দিদি, ভলুটা তো আমার থেকেও অনেক বড়, আমি এই ভলুটাকে প্রতিদিন নিয়ে জড়িয়ে ঘুমিয়ে থাকবো। হ্যাঁ দিদি। ধুস পাগলি মেয়ে, তুই যে কি বলিস না। চল চল, এবার কিন্তু সত্যিই অনেকটা রাত হয়ে গেল, এবার বাড়িতে যেতে হবে। চল আমরা বাড়ি যাই। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে আমরা নেক্সট পার্ট নিয়ে আবার আসবো। টাটা।